হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। OBC মামলা নিয়ে একটা কনফিউশন রয়েছে এবং অনেক জায়গায় কিন্তু সেটা মিস ইন্টারপ্রিটেশন করা হচ্ছে। তো আসলে কেসটা কি সেটা আমি তোমাদের বলছি। গতকাল সুপ্রিম কোর্ট কিন্তু OBC মামলা খারিজ করে দিয়েছে এবং বলেছে যে হাইকোর্টের যে নির্দেশ সেটাই বহাল থাকছে। তো এইবার কোশ্চেন হচ্ছে, এই যে OBC মামলা সেটা কোনটা? যেটা জানা যাচ্ছে যে অবনী ঘোষ নামক একজন ব্যক্তি, যিনি কিন্তু এই OBC মামলার মতো একই রকম মামলা সুপ্রিম কোর্টে করেছিল, সেই মামলাটা খারিজ হয়েছে এবং সেই মামলাটা খারিজ করার পর সুপ্রিম কোর্ট 4 নম্বর পয়েন্টে একটা কথা লিখেছে, সেটা হলো যে এই মামলাটা তো খারিজ হলোই এবং এই রিলেটেড মানে OBC মামলা রিলেটেড আরও যত মামলা রয়েছে সেগুলোও কিন্তু নিষ্পত্তি করে দেওয়া হলো। তোমরা জানো যে মে মাসের 22 তারিখে কিন্তু কলকাতা হাইকোর্ট আমাদের রাজ্যে 2010 সালের পর অনেক জাতি এক্সট্রা তাদেরকে OBC-র মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়েছিল OBC-A নামে, এবং তারা কিন্তু এতদিন ধরে OBC reservation পাচ্ছিল, মানে 2010 থেকে এই 2024 পর্যন্ত তারা কিন্তু OBC reservation পেয়েছিল। তো 22 তারিখে কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি তিনি কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছেন যে 5.5 লক্ষ OBC certificate cancel করা হলো। তো সেই যে হাইকোর্টের রায়, তার এগেনস্টে আমাদের রাজ্য সরকার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সে কিন্তু সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে কিন্তু মামলাটা অলরেডি চলছে এবং সেই মামলাটার লাস্ট যে হিয়ারিং ডেট রয়েছে 18ই ফেব্রুয়ারি, মানে 18 তারিখে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে যে মামলা করা হয়েছে এবং OBC commission থেকে যে মামলা করা হয়েছে, এই মামলাগুলোর শুনানি আছে 18ই ফেব্রুয়ারি 2025 সালে। কিন্তু এই যে মামলা, এটা কিন্তু একটা আলাদা মামলা। অবনী ঘোষ নামক একজন ব্যক্তি তিনি এই মামলাটা করেছেন। এক্ষেত্রে আমি জানি না, বলছে 12 লক্ষ ক্যান্সেলের কথা বলছে, কিন্তু মেন মামলাটায় 5.5 লক্ষ ছিল। যাই হোক, তো 18 তারিখে কিন্তু একদম ফাইনাল একদম জানা যাবে যে রাজ্য সরকারের করা অথবা OBC কমিশনের করা যে মামলা, যেটা 18 তারিখে হিয়ারিং হবে, তখন কিন্তু সুপ্রিম কোর্ট বলে দেবে যে সেই যাদেরকে এক্সট্রা ঢোকানো হয়েছিল তাদের OBC certificate cancel হবে কিনা। যদি 18 তারিখে সুপ্রিম কোর্ট বলে দেয় যে রাজ্য সরকারের করা যে মামলা সেটাকে খারিজ করে দিয়ে বলে যে কলকাতা হাইকোর্টের যে অর্ডার সেটাই বহাল রাখা হলো, তাহলে কিন্তু NEET2024-এ লাস্ট OBC-A reservation পেয়েছিল, NEET2025 থেকে কিন্তু OBC-A কোনো রিজার্ভেশন থাকছে না। সেন্ট্রালে যেরকম রিজার্ভেশন এতদিন ধরে চলছিল সেরকমই কিন্তু থাকছে।
OBC এটা সিম্পলি উঠে যাবে। তবে উঠবে কি না তার জন্য কিন্তু আমাদের 18 তারিখ অবধি ওয়েট করতে হবে। 18 তারিখেই কিন্তু মেন যে রাজ্য সরকারের এবং OBC কমিশনের করা যে মামলা তার হিয়ারিং রয়েছে। সুতরাং এখনই যে OBC-A পুরোপুরি উঠে গেল সেটা কিন্তু বলা যাচ্ছে না, কেননা মামলা কিন্তু পুরোপুরি মরে যায়নি, মামলা এখনো বেঁচে আছে, 18 তারিখে ফাইনাল হিয়ারিং। এবার আরেকটা প্রসঙ্গ, অনেক স্টুডেন্টের মনে একটা কনফিউশন থাকে যে 2010 সালের পর তাহলে যারা যারা OBC certificate করেছে সবগুলোই কি ক্যান্সেল? সেটা কিন্তু একদম নয়। 2010 সাল, 2012 সাল, 2015 সাল অথবা 2010 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত যতগুলো OBC certificate issue হয়েছে তার মধ্যে যাদেরকে 2010 সালে নতুন করে ঢোকানো হয়েছিল যে সমস্ত জাতিগুলো, তাদের OBC certificate একমাত্র ক্যান্সেল হবে। আদারওয়াইজ সেন্ট্রাল লিস্ট অনুযায়ী বা 2010 সালের আগে পর্যন্ত যে সমস্ত জাতিরা OBC reservation পেত এই সমস্ত ক্যান্ডিডেট তারা 2010 সালের করুক, 2012 সালে, 15 সালে জবেই করুক, তাদের কিন্তু OBC certificate cancel হবে না। শুধুমাত্র যে সমস্ত জাতিগুলোকে আলাদা করে ঢোকানো হয়েছিল 70-75টা বোধ হয়, তাদেরই কিন্তু OBC certificate cancel হবে, আদারওয়াইজ সবার ঠিক থাকবে। তো আমাদের এখনো লাস্ট অব্দি ওয়েট করতে হবে 18 তারিখ অবধি, তবেই কিন্তু জানা যাবে যে রাজ্য সরকারের করা যে মামলা, OBC কমিশনের করা যে মামলা, তাতে করেই জানা যাবে যে OBC-A reservation NEET 2025-এ পাবে কি পাবে না। এখনো অবধি কিন্তু এই মামলাটা কিন্তু আলাদা, এই মামলাটা কিন্তু এক নয়। তো NEET related information চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, নতুন কোনো খবর পেলে অবশ্যই জানাবো। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।